দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ যশোর এম এম কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই সভাপতি রাজিদুর রহমান সাগর ভাই উপস্থিত আছেন।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে যশোর জেলা ছাত্রদলের উদ্যোগে গুমের শিকার সকল নেতাকর্মী ও নাগরিকদের মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বেলা বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত যশোর সরকারি M M college, city college ও পলিটেকনিক কলেজে এই মানববন্ধন পালন করেন নেতাকর্মীরা। মানববন্ধনে বক্তারা গুমের শিকার সকল নেতাকর্মী ও নাগরিকদের মুক্তির দাবির পাশাপাশি আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নির্মম হত্যাকাণ্ড এবং নির্যাতনের শিকার নেতাকর্মীদের নিপীড়নের ঘটনায় যথাযথ বিচারের দাবি জানিয়েছেন।
ছাত্রদল এবং বিএনপি যুবদলের ছয়শো পঞ্চাশ জনের অধিক নেতা কর্মীদের গুমের শিকার হয়ে হয়েছে এবং ছাত্রদলের অসংখ্য নেতা কর্মীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ এবং র্যাব গ্রেপ্তার করে নির্যাতন করেছে। ছাত্রদলের নেতা কর্মীদের একটাই অপরাধ, তারা বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য লড়াই করছিল, বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য লড়াই করছিল। প্রত্যেকের বিচারের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদেরকে যারা প্রশ্রয় দেবেন, আশ্রয় দেবেন, তাদেরকে জাতীয়তাবাদী ছাত্রদল ছেড়ে কথা বলবে না।
গুমের শিকার হয়। খিলগাঁও থানা ছাত্র দলের সভাপতি জনিকে ষোলোটি গুলি করে হত্যা করা হয়। নিউ মার্কেট থানা ছাত্র দলের নেতা বাপ্পিকে হাতের ভিতরে বোমা দিয়ে তার নিজ বাড়িতে বিস্ফোরণের মাধ্যমে তাকে হত্যা করা হয়।
মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি রাজেদুর রহমান সাগর, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি, সাংগঠনিক সম্পাদক শাহ নিয়াজ ইমরান, যুগ্ম সম্পাদক হাসান আহমেদ, শফিকুল ইসলাম জয়, নগর ছাত্রদলের সদস্য সচিব মাসুদ কায়সার ইস্তি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন সহ কলেজ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
যশোরের আপামর ছাত্র জনতার।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.